Hello viewers, ও ইংলিশে বলে ফেললাম। কেমন আছেন বন্ধুরা? ঠিক আন্তরিকতা থাকে না যতক্ষণ না বাংলায় বলছি, তাই না? আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। একদম ঠিক ধরেছেন, যদিও বা এটা পূর্ববঙ্গের একটা রান্না, এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে ডাইনোসরের মতো, কেউ আর বানায় না, কিন্তু আজকে এটাই ট্রাই করব। খুব সহজ পদ্ধতি, একটা খুব ভালো কাতলা মাছের রান্না। ঠিক কি জানেন, কাতলা মাছের দম। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি। ও বাই the way, আমি কনিষ্ক, আর আপনারা আমার সাথে দেখছেন Kanishka's Recipe Hivee। চলুন তাহলে ঝটপট বানিয়ে ফেলি। হ্যাঁ, আসুন দেখে নি আজকের রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ, আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন। এবার আমরা কাতলা মাছের মধ্যে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো ভিনিগার। নুন এবং ভিনিগার দিয়ে এই মাছটাকে ভালোভাবে আমরা মেখে নেব। খুব ভালোভাবে এটাকে মেখে নিয়ে আমরা এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে নুন এবং ভিনিগারের স্বাদটা মাছের মধ্যে চলে আসে। আমি এবার এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই। আমি নিয়েছি ননস্টিক কড়াই, আপনি যে কোনো কড়াইতেই করতে পারেন। এর মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট, এরপর দিয়ে দেবো আদার পেস্ট, তার সাথে দিয়ে দেবো রসুন পেস্ট। এবার আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা আমি একটু বেশি নিয়েছি। এর সাথে দিয়ে দেবো আমরা পেঁয়াজ স্লাইস করা।
এর সাথে আমরা দিয়ে দেবো টমেটো কুচি। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম। এরপর দিয়ে দেবো আমরা ধনে গুঁড়ো, তার সাথে আমরা দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো আমরা হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়েছি আমরা এখানে। এরপর দিয়ে দেবো আমরা কাশ্মীরি লাল মির্চ গুঁড়ো। কাশ্মীরি লাল মির্চ গুঁড়োটা আমি একটু বেশি করে দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। এরপর দিয়ে দেবো আমরা নুন, তারপরে দিয়ে দেবো অল্প করে চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। এবার দিয়ে দেবো আমরা কিছু গোটা গরম মশলা। এখানে আমি দুটো তেজপাতা দিয়েছি, দুটো দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর দুটো ছোট এলাচ। এরপরে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করেই দেবেন, কেন কি একবারই কিন্তু সর্ষের তেলটা পড়বে। এরপরে আমরা এইগুলো সব মশলাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। অন্তত পাঁচ মিনিটের জন্য ভালোভাবে মিক্স করবেন। আমাদের মেশানো হয়ে গেছে। আমরা এই মশলাটাকে মেশানোর পর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, আমাদের মশলাগুলো ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে আমরা ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেবো একে একে। মাছগুলোকে ভালোভাবে এই মশলার সাথে মেখে নেব, যাতে মাছের গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। মাছগুলো ভালোভাবে মাখা হয়ে গেছে মশলার সাথে। এবার আমরা এটাকে দু মিনিটের জন্যে রেস্টে রেখে দেবো। দু মিনিট হয়ে গেছে। এবার গ্যাসটাকে অন করে আমরা এই কড়াইটাকে বসে দেবো একটু হাই ফ্লেমে। হাই ফ্লেমে দু মিনিটের জন্য রান্না করার পর আমরা একটু নেড়ে চেড়ে নেব।
মাছগুলোকে উল্টে পাল্টে নেব যাতে মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। খুব হালকা হাতে মাছগুলোকে উল্টাবেন, কারণ কি যেহেতু কাঁচা মাছ খুব নরম, ভেঙে যেতে পারে। এবার আমরা ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্যে। এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আমরা পাঁচ মিনিটের জন্যে কুক করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আবার আমরা মাছগুলোকে উল্টে দেব। মশলাগুলোকে আর একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে না লেগে যায়। এই প্রসেসটা আমরা করে আবার পাঁচ মিনিটের জন্যে ঢাকা দিয়ে এটাকে কুক করব লো টু মিডিয়াম ফ্লেমে। এইভাবে আমরা তিনবার পাঁচ মিনিট করে মাছটাকে ঢাকা দিয়ে উল্টে পাল্টে নেব আর মশলাগুলোকে মিক্স করে নেব। দেখেছেন কিরম তেল বেরিয়েছে, কত সুন্দর কালার এসছে, পেঁয়াজও মজে গেছে, মানে মশলাগুলো যেন একদম মাখো মাখো হয়ে গেছে। এই প্রসেসটা আমরা করে আবার পাঁচ মিনিটের জন্যে ঢাকা দিয়ে এটাকে কুক করব লো টু মিডিয়াম ফ্লেমে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমি কিন্তু পরের ভিডিওতে আপনাদের সবাইকে thank you জানাবো। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানাবেন আর কেমন খেতে লাগলো নিশ্চয়ই কিন্তু জানাবেন কমেন্টসে। এইবার আমরা ধনে পাতা এর উপর ছড়িয়ে দেবো। আমাদের মোটামুটি রান্না সবই কমপ্লিট। মাছও খুব ভালোভাবে কুক হয়ে গেছে, মশলাগুলো খুব সুন্দর একটা কালার এসে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আহ দারুণ ব্যাপার হয়েছে একটা।
চলুন এবার পরিবেশন করা যাক। একটা প্লেটের মধ্যে আমরা মাছগুলোকে তুলে নিই। দেখেছেন কি অসাধারণ দেখতে হয়েছে! সত্যি যদি আপনাদেরকে এখন খাওয়াতে পারতাম আমি, দারুণ টেস্ট হয়েছে। এবার চলুন গার্নিশ করে নিই। অল্প করে ধনেপাতা ছড়িয়ে দেবো, তার সাথে লেবু দিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। নিশ্চয়ই ট্রাই করবেন কিন্তু।